Sylhet এ শুরু হতে যাচ্ছে শারদীয় দুর্গাপূজার মহোৎসব। আগামী আট অক্টোবর মহাষষ্ঠীর মাধ্যমে দেবীর বোধনের আনুষ্ঠানিকতা শুরু হবে, আর বারো অক্টোবর দশমীতে দেবী বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে পূজার আনন্দযজ্ঞ। শহরের প্রতিটি মণ্ডপে এখন সাজো সাজো রব। ঢাকের তালে আলো আর রঙের সাজে প্রতিমা মণ্ডপগুলোতে লেগেছে উৎসবের ছোঁয়া। শিল্পীদের নিপুণ হাতে প্রতিমাগুলোতে ফুটিয়ে তোলা হয়েছে দেবীর মহিমা, আর সবার মাঝে বিরাজ করছে আনন্দ আর প্রতীক্ষার সুর।
এখন প্রায় শেষ পর্যায়ে আর কি, প্রস্তুতি সম্পূর্ণ হয়ে যাবে, কারণ আজ আর তো একদিন আছে আমাদের পূজার, সবগুলোই প্রায় সম্পূর্ণ হয়ে গেছে যাচ্ছে আর কি শেষ। এবং আমার পূজার পরিস্থিতি ভালোই আছে এখানে, অবশ্য কোনো ভয়ভীতির কারণেই আমরা আসছি এবং আসতে পারে সবাই। এখানে আগেও আমাদের এলাকার সবাই সহযোগিতা করছে, এখনও আমাদের ভালো পরিস্থিতি।
প্রশাসন থেকে কড়া নজরদারির ব্যবস্থা করা হয়েছে। পূজা উদযাপন পরিষদের সাথে সমন্বয় করে প্রতিটি মণ্ডপে দায়িত্ব পালন করছেন স্বেচ্ছাসেবকরা।
বাংলাদেশ পুলিশ এই পূজায়, বিশেষ করে এই পূজার দুই হাজার চব্বিশের শারদীয় দুর্গাপূজায় নিরাপত্তা নিশ্চিত করার জন্য, নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করার জন্য কাজ করে যাচ্ছে। আমাদের সাথে এখানে এই পূজা উদযাপন কমিটির থেকে আমাদেরকে স্বেচ্ছাসেবক দেয়া হয়েছে। স্বেচ্ছাসেবকরা পালাক্রমে এখানে ডিউটি করছেন নিরাপত্তার ক্ষেত্রে। আমাদের পূজা শুরু হওয়ার সাথে সাথে আমাদের আনসার এবং পুলিশের ডেপ্লয়মেন্ট এখানে থাকবে। এর পাশাপাশি আমাদের পুলিশের মোবাইল টিম, স্ট্রাইকিং ফোর্স সহ থাকবে, বাংলাদেশ সেনাবাহিনীর টিম থাকবে, অন্যান্য র্যাব, অন্যান্য বাহিনীর সদস্যরাও থাকবেন। সর্বোপরি মানুষ যাতে নির্বিঘ্নে পূজাটা পালন করতে পারে এই ক্ষেত্রে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টাটুকু করে যাব এবং করে যাচ্ছি।
বিদ্যুৎ সংযোগ, আলোকসজ্জা এবং নিরাপত্তার অন্যান্য সব ধরনের প্রস্তুতি প্রায় শেষের দিকে। শিল্পীরা ব্যস্ত শেষ মুহূর্তের কাজ নিয়ে। প্রতিমা তৈরির কাজ প্রায় শেষ। রঙের ছোঁয়ায় প্রতিমার গায়ে ফুটিয়ে তোলা হয়েছে দেবীর রূপ ও মহিমা। আগামী আটই অক্টোবর দেবীর আগমনে শুরু হবে পূজার আনুষ্ঠানিকতা, আর বারো অক্টোবর দেবী বিসর্জনের মাধ্যমে শেষ হবে শারদীয় দুর্গোৎসব। মণ্ডপে মণ্ডপে এখন প্রতীক্ষার সুর আর উচ্ছ্বাসের ধ্বনি।
নয় তারিখ থেকে আমরা মণ্ডপ উন্মুক্ত করবো, আর পূজারী বৃন্দ আইব, আমরা অনুষ্ঠান সুষ্ঠুভাবে ইয়ে করবো। আমরা ভলান্টিয়ারও আছে, আমরা এগুলা নিরাপত্তা দিব।
ষষ্ঠী থেকে শুরু, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী শোভাযাত্রা দিয়ে আমরা ধর্ম দুর্গা দুর্গাপূজার অনুষ্ঠানটা আমরা সম্পূর্ণ করব।
নির্বিঘ্নভাবে পূজা হবে আমাদের এখানে আশায় আছি আমরা, বা আমাদের এলাকার যারা আছে এরাও তো এত কোনো বাদ মানুষ না। কইছে যে আমাদের এখানে জীবন ভরে পূজা হচ্ছে, আমরা তোর থেকে কোনো কিছু মানে বিঘন্টা কটার কিছু নাই।
Sylhet এর আকাশে বাতাসে এখন পূজার ধ্বনি। প্রতিমার প্রতিটি আঁচড়ে ফুটে উঠেছে দেবীর রূপ, আর মণ্ডপে মণ্ডপে জমেছে পূজার সাজ। শান্তি ও সমৃদ্ধির বার্তা নিয়ে আসছেন মা দুর্গা, সকলকে এক করে এক আনন্দময় উৎসবের মাধ্যমে।
ওইটা আসলটা আঠাইশ।
Abul Hasnat, D S M.